পাঞ্জাবিওয়ালা এই দিল বড় জ্বালা।
বাহ।
Rajshahi তাহেরপুরের গ্রামীণ হাটে বসে এক গ্লাস আখের ঠান্ডা রস, এ যেন সরল জীবনের মিষ্টি স্বাদ। Rajshahi র এই জনপদে এখনো ভোর হয় পাখির ডাক আর মাঠের কুয়াশায়, দিন কাটে পরিশ্রমে। তাহেরপুরের হাটে গেলে দেখা যায় কৃষকের হাসি, মাটির গন্ধ আর সহজ সরল জীবনের গল্প। আধুনিকতার ছোঁয়া লাগলেও গ্রামীণ ঐতিহ্য এখনো বেঁচে আছে মানুষের হৃদয়ে।
আমার এই দাদু কিছুক্ষণ আগে একজনের চুল কাটতেছিল। আমি খুব অবাক হয়েছি যে তার পারিশ্রমিক ছিল মাত্র 15 টাকা। গ্রামের ছোট্ট একটি বাজার তাহেরপুর, Rajshahi র এই রাস্তার ধারে বসে 15 টাকায় চুল কাটতেছে। এই যে যুদ্ধর পরবর্তী সময় আমাদের বাপদাদার সময়ে এইগুলার ইতিহাস আমরা শুনেছি। তো এখানে আসার পরে আমি দেখলাম স্বচক্ষে যে আসলেও এগুলা সত্য।
আসলে
দাদু কেমন আছেন?
ভালোই আছে।
ভালো আছেন? এই যে দেখলাম কাজ করতেছেন, এই যে 15 টাকায় চুল দাড়ি কাটতেছেন, এতে কি সংসার চলতেছে?
চলেছে।
চলছে। কত বছর ধরে কাটতেছেন?
25 বছর।
25 বছর। তো এই গান টান পারেন?
গানও তো আর গাওয়া যাবে না।
ওই যে ওইটা একটু একটু গাতে হবে।
না আর গাও, তুমি গাও, তুমি গাইলে কি হচ্ছে?
আমি তো গাইতে পারি না, সেই জন্য তো আসছি আপনার কাছে।
ও একটু গাও, তুমি গাও, আমি শিখে দিছি তো, লাও গাও।
একটু শিখাই দেন আগে দুই লাইন।
না, দিল বড় জ্বালা পাঞ্জাবিওয়ালা, এটা গাও।
একটু ধরেন ধরেন দাদু, একটু ধরেন।
পাঞ্জাবিওয়ালা এই দিল বড় জ্বালা, দিল বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, এই লাল লাল ফটোওয়ালা এই দিল বড় জ্বালা, দিল বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা।
বাহ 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 বাহ।
বড় ভাই দেখতে
এই যে সুখের হাসি, সারাদিনে হয়তো 250 থেকে 300 টাকা ইনকাম হয়, তারপরেও কিন্তু মনের ভিতর যে একটা হাসি, এই যে মনের যে একটা ফুর্তি, লাখ টাকা কামাই করেও কিন্তু এই ফুর্তিটা অনেকে পায় না।
ভর্তি আছে। হ্যাঁ, না পান।
ভালো লাগলো এখানে এসে। অবশ্যই আপনারা যারা তাহেরপুরে আসবেন আমার এই দাদুর সাথে দেখা করবেন।
আধুনিকতার ঢেউ অনেক জায়গায় পৌঁছালেও Rajshahi র কিছু অংশে এখনও টিকে আছে ঐতিহ্য, পরিশ্রম আর পারস্পরিক ভালোবাসা। এখানে মানুষ কমে সন্তুষ্ট, অল্পতেই খুশি। ব্যস্ত শহরের জীবনের কোলাহল থেকে দূরে এই গ্রামীণ জীবন আমাদের মনে করিয়ে দেয় শান্তি আসল সম্পদ। Rajshahi র তাহেরপুরের এই গ্রামীণ হাটে অনেকক্ষণ ঘোরাঘুরির পর মামার সাথে ঠান্ডা আখের রস খেয়েই পাড়ি দিলাম আবার আমাদের মাগুরার পথে। তবে Rajshahi র তাহেরপুরের এই গ্রামীণ জীবন আসলেই আমাকে খুব অবাক করেছে।
দাদু কেমন আছেন?
ভালো।
কি কাজ করেন?
চুল কাটা ব্যবসা করি।
চুল কাটা ব্যবসা।
হ্যাঁ,
এই দাড়ি কেটে কয় টাকা নেন?
15 থেকে 20 টাকা।
15 টাকা।
হ্যাঁ, 15 টাকা, 20 টাকা কতজন তেলি
কি বলেন? 15 টাকায় কি সংসার চলে?
চলে কোন হালে, কি করব, গরিব মানুষ এখন এইভাবে চালান লাগে।
কোনো হলে গান গাইতে পারেন দাদু?
গান খুব একটা পারি না।
একটা গান গান তো।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি প্রেম শিখাবো।
বাহ
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি প্রেম শিখাবো। যারে পাখি তারে গিয়ে বল না, আমি নাকি তার হাতের খেলনা, সে যে যখন তখন মুড়ে করে জ্বালাতন, সে যে যখন তখন মুড়ে করে জ্বালাতন। এই হলো বাবু।
বাহ, অসাধারণ অসাধারণ গাইছে।